নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো দারুণ স্বাদের মেথি শাকের পরোটা। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি মেথি শাক নিয়েছি এক আটি। আমি যতগুলো পরোটা বানাবো সেই হিসাবে আমি এক আটি মেথি শাক নিয়েছি। আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যে হিসাবে পরোটাটা বানাবেন। এইভাবে আমি ভালো করে এবার মেথি শাকগুলোকে বেছে নিচ্ছি। এই ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো আর এরকম পাতাগুলো আমি নিয়ে নেব। এইভাবে সব মেথি শাকটাই আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর ধুয়ে তারপর ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। এই শীতকালে মেথি শাকের পরোটাটা খেতে দারুণ লাগে। এখানে সবটা আমি বেছে নিচ্ছি। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা আর হাফ বাটি ময়দা নিলাম। দিয়ে দেবো এক চামচ বেসন আর বেছে ধুয়ে নেওয়া মেথি শাকটা আমি দিয়ে দিলাম। এরকম ছোট ছোট করে কাটতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম জোয়ান, একটু হাত দিয়ে দলে দিলাম। গোটা জিরে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু দিয়েছি হিং আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এবার সব কিছু উপকরণ ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখবো। এর মধ্যে যেহেতু মেথি শাক আছে, অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে মশলা লবণ আছে, শাকের মধ্যে থেকেই কিন্তু জল ছাড়বে, তার জন্যে অল্প অল্প জল দিয়ে ডোটা একটু শক্ত করে মেখে নিতে হবে। এর মধ্যে এক চামচ রিফাইন অয়েল দিচ্ছি, ওটা প্রথমেই দিলেই হতো, তখন মনে ছিল না, এই সময় দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা ভালো করে একটু দলে নিয়েছি। দেখুন এখানে আমি ডোটা মাখিয়ে নিয়েছি, এভাবে শক্ত করে মেখে নিতে হবে। তারপর সাথে সাথেই লেচি করে নিচ্ছি। এখানে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। যেমন আমরা পরোটা বানাই সেই সাইজ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নেওয়ার পর হাত দিয়ে গোল করে শেপ করে নেব। এবার বেলুনির মধ্যে অল্প একটু ময়দা গুঁড়ি দিয়ে প্রত্যেকটা লেচি আমি বেলে নেব। আমি ওদিকে তাওয়াটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। এক একটা করে আমি বেলবো, তারপর এক একটা করে ভাজবো। আমি এখানে পরোটাটা তিন কোনা করে এইভাবে আমি বেলে নিচ্ছি। আপনারা গোল করেও পরোটাটা বেলে তারপর ভেজে নিতে পারেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। একটু মোটা করে বেলে নিয়েছি, এটা আমার বেলা হয়ে গেছে। এবার সাথে সাথেই আমি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এপিড ওপিড মিডিয়াম আছে, এপিড ওপিড সেঁকে নেবো, তারপর তেল বা বাটার দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন। এপিড ওপিড হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। খেতে দারুণ স্বাদের হয় আর ভাজতে ভাজতে এই পরোটাটার কত সুন্দর একটা গন্ধ আসে। এরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এটাও আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলো একে একে আমি ভেজে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মেথি শাকের পরোটা। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। সকালে টিফিনে বলুন, রাতের ডিনারে বলুন, সবেতেই খেতে পারবেন। যে কোনো আচার দিয়েও আপনারা এটা পরিবেশন করতে পারেন বা ধনেপাতার চাটনি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, খেতেও দারুণ স্বাদের হয়, আপনারা বাড়িতে বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।